Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকালবেলা টিফিনে কি হচ্ছে বলো তো? আজকে সকালবেলা টিফিনে হচ্ছে ডালপুরি। তো এখানে আমি ছোলার ডাল নিয়েছিলাম। তো ছোলার ডালটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। নিয়ে ডালের মধ্যে নুন আর শুকনো লঙ্কা, জিরে এগুলো সব মাখিয়ে নিয়েছি। নিয়ে হচ্ছে সেগুলোকে ময়দা মেখে যেরকম ডালপুরি করা হয়, ডালের ময়দার মধ্যে পুর দিয়ে ডালপুরি করে নিয়েছি। আর সাথে হচ্ছে আলুর দম করে নিয়েছি। তো সকালবেলা টিফিনে এরকম টিফিন হলে বেশ দারুণই লাগে, ডালপুরি আর আলুর দম। তো দেখো আমি এর মধ্যে না ডালগুলো মানে ডালপুরি মানে ডালগুলো দিয়ে রেখে দিয়েছি। তো এবার একটা একটা করে বেলে নেব। আর ঋষভ দেখো এখানে বসে বসে কীরকম বদমাইশি করেই যাচ্ছে। আমি যখনই রান্নাঘরে আসবো, যখনই টিফিন করব, ও কী করবে, টেবিলের ওপর উঠে পড়বে। আর টেবিলের ওপর উঠে পড়লে না খুব অসুবিধা হয়। ঋষভের বদমাইশিতে মনে হয় যেন কী করি কী করি। যাই হোক, ওকে একটুখানি বকে নিচে নামিয়ে দিয়েছি। দিয়ে আর এখানে আমি কিছু যেন একটা রান্না করছিলাম, কিছু একটা হয়তো তরকারি ফরকারি করছিলাম। তো যাই হোক, এবারে যেতে হবে, গিয়ে ঋষভকে হচ্ছে স্কুলের জন্য রেডি করাতে হবে। আর আজকে আমি সকালবেলা স্নান করিনি, ঋষভ স্কুলে চলে যাওয়ার পরে আমি কিন্তু বেলায় স্নান করব। তো এখন যাব, গিয়ে হচ্ছে ঋষভের টিফিনটা গুছিয়ে দেব, দিয়ে ওকে স্কুলে পাঠাবো। আর তারপরে হচ্ছে যেহেতু আজকে সকালবেলা একটু টিফিনটা করে নিয়েছি, তো ওকে বলেছি এটা টিফিনে নিয়ে যেতে। ও বলেছে এটা আমি আজকে টিফিনে নিয়ে যাব না, কারণ হ্যাঁ কী বলো তো, এগুলো দিলে তরকারিও দিতে হয়, আর তরকারি দিলে না ও স্কুলের ড্রেস ভর্তি করে মাখামাখি করে দেয়। তো সেই জন্য বলে লুচি তরকারি এগুলো করলে না এগুলো আমি ওকে টিফিনে খুব কমই দিই। টিফিনে অ্যাকচুয়ালি যেহেতু ছোটো বাচ্চা তো সেহেতু হচ্ছে টিফিনে কী করি বলো তো, আমি একটু শুকনো টাইপের খাবার দিই, মানে যেগুলো ধরো তরকারি টরকারি পড়বে না বা ঝোল টোল নেই, সেরকম শুকনো ধরনের খাবার যদি ওকে দেওয়া হয় না তাহলে সুবিধা হয় টিফিনে খেতে, যেহেতু ওরা ছোটো বাচ্চা তো সেই জন্য। আর আমি তারপরেই হচ্ছে মানে পরোটা এই আমি ডালপুরি করছিলাম। তো ডালপুরি করার পরে মনে হয় একটু আলু ভাজা করছিলাম, কারণ আমার ঠিক মনে পড়ছে না এখন। তো যাই হোক, আলু ভাজা করছিলাম হয়তো। তো এবারে হচ্ছে আমি ঘরে চলে এসেছি। আর ঘরে এসে দেখো ঋষভের এখানে টিফিন দিয়েছি, বললামই ওকে একটু শুকনো টিফিন দেবো। তো আজকে টিফিনে ওকে একটু নিমকি দিয়েছি, একটু চিপস দিয়েছি, আর হচ্ছে ওরিও বিস্কুট কটা দিয়ে দিয়েছি। এগুলো টিফিনের মতন। চলো ঝটপট করে ওর ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে দিই, ওকে স্কুলে রেডি করাতে হবে, পরে আবার আসছি। আমি কিন্তু অনেকটা পর তোমাদের সাথে এলাম, তখন দেখলে ঋষভকে স্কুলে পাঠিয়ে দিলাম। তো ঋষভকে স্কুলে পাঠিয়ে অলরেডি কিন্তু ঋষভ স্কুল থেকে চলেও এসেছে। এর মাঝখানে আমার রান্না করা হয়ে গেছে, বাটনা বাটা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, সমস্ত রান্না বান্না, রান্নাঘর পরিষ্কার, সমস্ত সব কাজই হয়ে গেছে।
তো হচ্ছে কি যে আজকে একটা জায়গায় যাবার আছে, তো সেখানে একটু যাব বলেই একটু তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। আর মিক্সিটা অনেক দিন ধরেই দেখছি নোংরা হয়েছে, তো মিক্সিটা দেখবে মাঝে মাঝে একটুখানি পরিষ্কার করতে হয়। মাঝে মাঝে মিক্সি দেখবে না পরিষ্কার করলে কেমন জানি মশলাপাতি তো কেমন একটু জাম হয়ে যায়। তো আমি প্রায় দিনই মিক্সিটা পরিষ্কার করি। তো আজকে যেহেতু রান্নাটা হয়ে গেছে, তো সেজন্য ভাবলাম একটুখানি পরিষ্কার করি। আর দেখবে এইসব জিনিসগুলো পরিষ্কার করতে গেলে না একটু টাইম দিয়ে পরিষ্কার করতে হয়, তো টাইম লাগে। তো সেই হিসাবে আমি ভাবলাম যে আজকে একটু টাইম রয়েছে, আর বললামই যে আজকে একটা জায়গায় যাওয়ার আছে, তো ঠিক আছে চলো আমি এটা পরিষ্কার করে নিই আর তোমরা দেখতে থাকো।
আর এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি রান্না করেছি। আজকের রান্নাটা না দারুণ হয়েছে টেস্টটা। আমি তো পরে তোমাদের সাথে এডিটিং করে কথা বলছি। তো আজকে হচ্ছে ফুলকপি দিয়ে গাজর দিয়ে ডিমের ঝোল করেছি। আর ভাবছো এই টিফিন কৌটোতে কার খাবার নিয়েছি? হ্যাঁ, এখানে নিয়েছি ঋষভের খাবার। তো আমরা এখানে বসে আমি তাড়াতাড়ি করে একটু খেয়ে নিচ্ছিলাম। তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নেব, আর ঋষভের বাবাও খেয়ে নিয়েছিল, কিন্তু ঋষভ যেহেতু খেতে অনেকটা টাইম নেয়, তো সেই জন্য ঋষভের খাবারটা আমরা টিফিন কৌটোয় করে নিয়ে নিয়েছিলাম। তো আমি কোথায় যাব বলি, আজকে যাব একটু মায়ের বাড়িতে। তো মায়ের বাড়িতে গিয়ে ঋষভকে বসিয়ে একেবারে খাইয়ে দেবো, কারণ হচ্ছে না হলে না প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে যাবে, আর আমার একটু তাড়াও আছে, একটা কাজেই যাব। তো চলো আর বেশি বকবক করবো না, খেয়ে দিয়ে নিয়ে ছপ করে বেরিয়ে যাই।